হ্যালো সুপ্রিয় দর্শক, সবাইকে মুক্তপেশা - কৃষি চ্যানেলের নতুন একটি প্রতিবেদনে স্বাগতম। সুপ্রিয় দর্শক বন্ধু, আমি দোতারা সুপার লাউ চাষ করেছি। এটি মূলত হচ্ছে ইস্ট ওয়েস্ট সিড কোম্পানি লিমিটেডের একটি জাত। এর আগেও আমি এই জাতটি চাষ করেছি, তো খুব ভালো ফলন পেয়েছিলাম। সেই হেতু আবারও নতুন করে এখানে আবার লাউ চাষ করা। তো আমার ক্ষেতে এখন কি পরিমাণ ফলন আছে লাউয়ের, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। দেখুন, এখানে একটি লাউ, এটি বড় হয়ে গেছে, অনেক বড় হয়ে গেছে। পাশে দেখুন কি পরিমাণ লাউ ধরে আছে গাছের মধ্যে। আসলে এই দোতারা সুপার লাউ জাতটি খুব ভালো মানের একটি জাত আমার কাছে মনে হয়েছে। অনেক জালি ছেড় হয়ে আছে গাছের মধ্যে। আসলে আমার এই ক্ষেতটিতে একটু পানি সেচ দেওয়াটা খুব কষ্টকর, যার কারণে লাউগুলি আসলে খুব ধীরে বড় হচ্ছে। এখানে পানি সেচ দেওয়া দরকার ক্ষেতের মধ্যে, কিন্তু ব্যস্ততার কারণে পানি সেচ দিতে পারতেছি না, যার কারণে লাউগুলি আসলে খুবই ধীরে বড় হচ্ছে। আর কি বলবো, ফলের মাছি পোকা আসলে মনটা খারাপ করে দিচ্ছে। এই মাছি পোকার আক্রমণ খুব বেশি, যার কারণে অনেক লাউ আসলে নষ্ট হয়ে যাওয়ার মতো অবস্থায় রয়েছে। এই মাছির হাত থেকে রক্ষার জন্য আমি গতকালকে ফেরোমন ফাঁদ বসিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। এটি আমি অল্প টাকায় বানিয়েছি, হয়তো এটি ভালো কাজ করবে, দেখা যাক। কালকে অনেক মাছি এখানে পড়ে মরে রয়েছে, গতকালকে টাঙিয়েছিলাম। তো সামনের দিকে যদি চাই, দেখতে পাচ্ছেন এদিকেও আসলে পুরো ক্ষেতের মধ্যে প্রায় 25টির মতো লাউ ধরে আছে। এগুলি এখনও সবগুলি তোলার মতো হয়নি, কয়েকটা একটু বড় হয়েছে, ম্যাক্সিমাম জালি ছোট অবস্থায় আছে।
হয়তো আর 8-10 দিনের মধ্যে এগুলি সব বড় হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে বড় লাউ রয়েছে। তো সব মিলিয়ে দোতারা সুপার লাউ একটি ভালো জাত, আপনারা চাইলে এটি চাষ করতে পারেন। ছাদ বাগানিদের জন্য এই জাতটি আমার মনে হয় যে খুব ভালো একটি জাত হবে। আপনারা চাইলে চাষ করে দেখতে পারেন। ধন্যবাদ সবাইকে।